Radhe Radhe বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি ভীষণ ভালো আছি। তো সকলকে এই চ্যানেলে welcome, নতুন পুরনো সকল বন্ধুকে welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, খুব সহজভাবে ভিটামিন সি serum আমরা কি করে ঘরে বসেই বানিয়ে নিতে পারি, আর যেটা আবার আমাদের স্কিনটাকে এত ব্রাইট করবে, এত গ্লোয়িং করবে। হ্যাঁ বন্ধুরা, স্কিনটাকে ভেতর থেকে গ্লো করবে, খুবই ভালো কাজ করবে। আমাদের serum কিন্তু প্রত্যেকের স্কিনের জন্য খুবই ভালো। আর যদি আমরা ভিটামিন সি সিরামটি ব্যবহার করতে পারি তাহলে দেখবো আমাদের স্কিনটা কতটা গ্লো করছে, হোয়াইটনিং হয়েছে, একটা ফ্রেশ লাগছে ভিতর থেকে। হ্যাঁ বন্ধুরা, খুবই সহজভাবে এই কমলা লেবুর খোসা দিয়ে আজকের আমরা এই সিরামটি বানিয়ে নেব, ভিটামিন সি serum. আমরা কিন্তু এখন কমলা লেবু সিজন চলছে, প্রায় সকলের বাড়িতেই কমলা লেবুটা আসে কম আর বেশি। তো আমরা কিন্তু একটা থেকে দুটো কমলা লেবুর খোসা যদি এভাবে আমরা একটু জমিয়ে নিয়ে এটি বানিয়ে নিতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই। এত এত টাকা খরচা করে আমাদের আর serum কিনে আনতে হবে না, খুবই ভালো একটি রেজাল্ট পাবো। তবু আমরা নিজের হাতে যে কোনো জিনিস যখন আমরা বানিয়ে ইউজ করবো না, তখন সেটাতে কিন্তু অনেক ভালোবাসাও থাকে, খুব যত্নও থাকে, সেটা আমাদের স্কিনের জন্য আরো খুবই ভালো হয়। চলো বন্ধুরা, আর দেরি না করে আমি ভিডিওটি শুরু করব। তার আগে বন্ধুরা তোমাদেরকে একটি কথা বলছি, তোমরা যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে এই ছোট্ট বন্ধুটির পাশে থাকুনি, অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে এই ছোট্ট বন্ধুটির পাশে থেকো। তো সকলে একসঙ্গেই পথ চলতে চাই। বন্ধুরা এবার তোমরা দেখে নাও রেমেডিটি। কমলা লেবু আর কমলা লেবু, আমাদের কিন্তু এখন সকলের ঘরেই প্রায় কমলা লেবু আছে, মানে এখন সিজনটাই চলছে কমলা লেবুর। তো আমরা সকলেই কমলা লেবু খেয়ে এই খোসাগুলোকে কিন্তু ফেলে দিই। আজ থেকে কিন্তু বন্ধুরা আমরা খোসা ফেলবো না, এই খোসা দিয়েও কিন্তু আমরা দুর্দান্ত একটি স্কিন কেয়ার করে নিতে পারি। দেখো বন্ধুরা, এখানে আমি দুটো কমলা লেবুর খোসা নিয়ে নিয়েছি। এবার আমি খোসা থেকে খোসা সাদা অংশগুলো বের করে নিচ্ছি। প্রত্যেকটি খোসাকে কিন্তু আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, মানে সাদা অংশগুলো একটি চামচের সাহায্যে বের করে নিয়েছি। এবার চলো নেক্সট স্টেপ। দেখো আমি একটি পাত্রে গরম জল বসিয়েছিলাম, এটি উল্টে কিন্তু আমার পড়ে যেতে নিয়েছিল, তোমরা খুব সাবধানের সঙ্গে করবে। একটি পাত্রে খুব ভালোভাবে জল ফুটিয়ে নেওয়ার পর তার উপরে কিন্তু একটি ছিদ্র করা যে কোনো থালা বা বাটি বসিয়ে নিতে হবে মাপ মতো। তারপর সেই খোসাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ, মানে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে, মানে স্টিম করে নিতে হবে। এতে দেখবে কমলা লেবুর খোসাগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর এটা থেকে কিন্তু আমরা যেটা বানিয়ে নিচ্ছি সেটা ঘরে রেখে দিলেও কিন্তু নষ্ট হওয়ার চান্স নেই। তো চলো এবার আমরা এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে একটি মিক্সিং জারে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে একটি পেস্ট তৈরি হয়। তারপর আমরা একটি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি।
খুব ভালোভাবে একটি মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে শিলনোড়াতেও করতে পারো, মানে আমার এখানে একটি মিহি পেস্ট দরকার। তো দেখো পুরো পেস্টটাকে কিন্তু আমি একটি ছাঁকনির উপরে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করছি 2 চামচের মতো গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, 1 চামচ প্রথমে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এরপর আরও 1 চামচ কিন্তু আমি গোলাপ জল অ্যাড করে নিলাম। এরপর আমি এখান থেকে পেস্টটাকে একটু আলাদা করে নিয়েছি, মানে কিছুটা কম করে নিয়েছি যাতে খুব সহজে এর থেকে আমি জুসটা বের করে নিতে পারি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অরেঞ্জ পিউরিটা খুবই ঠিক এসেছে। এবার আমি এখানে অ্যাড করছি হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, খুবই উপকারী। আর এই শীতে তো আমাদের স্কিনটাকে ভীষণভাবে ময়শ্চারাইজ রাখে এই অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আমি অ্যাড করার পর নিয়ে নিব আমি 1 চামচের মতো গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের খসখসে skin, অনেকে ঠোঁট ফেটে গেছে, স্কিনটা ফেটে গেছে, সেটা থেকে কিন্তু খুব সহজেই নিরাময় দেয়। আমি এখানে 1 চামচ গ্লিসারিন নিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অ্যাড করছি একটি ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। প্রায় সব রকম স্কিনেই কিন্তু ভিটামিন ই ক্যাপসুল ইউজ করা যায়। আর এই ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করাতে এটা কিন্তু আমরা ঘরে অনেক দিন ধরে স্টোর করতে পারবো, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবার আমি একটি কাচের জারে এটাকে রেখে দিচ্ছি। তোমরা চাইলে প্লাস্টিকের কোনো কিছুতে রাখতে পারো, মানে পরিষ্কার কোনো কিছুতে রাখতে হবে যাতে কোনো নোংরা না থাকে। তো দেখো বন্ধুরা, এতটা সহজভাবে ঘরে বসে অরিজিনাল অরেঞ্জের খোসা থেকে আমরা বানিয়ে নিতে পারলাম কোনো টাকা খরচা না করেই ভিটামিন সি serum. হ্যাঁ বন্ধুরা, এটা তো আমাদের স্কিনের জন্য আরও ভীষণ উপকারী। তো চলো আমি তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে আজকের এই ভিটামিন সি serum টা আমি বানিয়ে নিয়েছি, আর স্কিনের জন্য তো ভীষণ ভালো। আর কত সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা তো ভিডিওটা দেখলেই। আর যারা যারা স্কিপ করে দেখেছো তারা কিন্তু অনেক কিছু মিস করে গেছো বললাম, একদমই ভিডিওগুলো স্কিপ করবে না, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। তোমরা যে কোনো বাজার থেকে অনেক দাম দিয়ে যে serum গুলো কিনে আনছো তার থেকে কিন্তু এই serum টি খুবই ভালো কাজ করবে। তোমরা তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি হাতে অ্যাপ্লাই করেও দেখাচ্ছি, খুবই ভালো, খুবই দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা। আর একটি সুন্দর ন্যাচারাল ফ্লেভারও কিন্তু পেয়ে যাচ্ছ, অরেঞ্জ ফ্লেভার। আর যখন আমাদের অরেঞ্জটা থাকছে না তখনও কিন্তু তোমরা এটা ঘরে বানিয়ে রাখতে পারো, খুবই ভালো। অনেক দিন পর্যন্ত তোমাদের ঘরেই থেকে যাবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তোমরা একবার বানিয়ে ইউজ করে দেখো, তারপরে তোমরা নিজেরাই কমেন্টে এসে জানাবে যে কত ভালো একটি রেমেডি শেয়ার করেছো দিদি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলেই হাসি খুশি থেকো। তো চলো সকলের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। রাধে রাধে।